তোমাকে ব্লক করে রেখেছে, তোমার প্রিয়জনের সাথে কিংবা তোমার স্বামীর সাথে কিংবা তোমার স্ত্রী একদম নিজের হাতের মুঠোয় করে রাখতে পারবে, কিংবা তোমার প্রেমিক প্রেমিকা বা অফিসের তোমার আকর্ষণে ছুটে আসবে। বহুদিন ধরে তোমার সাথে কথা হচ্ছে না, বিশেষ প্রয়োগ অম্বুবাচীর মধ্যেই তোমার প্রিয়জন হবে তোমার বশীভূত, তোমার প্রতি মোহিত, যেখানেই থাকুক। এই বিশেষ প্রয়োগ অম্বুবাচীতেই এনে দিতে পারে তোমার দূরে থাকা প্রিয়জনকে। এই অম্বুবাচীর মধ্যে এই বিশেষ ক্রিয়ার দ্বারাই যে তোমার থেকে মুখ ফিরিয়ে আছে সেই চলে আসবে তোমার কাছে, তোমার সাথে আবার সুন্দরভাবে কথা বলা শুরু করবে, সুন্দর একটা মধুর সম্পর্ক হবে। এই প্রয়োগটি যদি তোমরা নিয়ম করে যেই সময়টা বলবো সেই সময়ের মধ্যে করতে পারো, তাহলে কিন্তু আর থাকবে না তোমার প্রিয়জন তোমার থেকে দূরে। ক্রিয়াটি কিন্তু খুব সতর্কভাবে করতে হবে এবং প্রত্যেক দিন একই টাইমে করতে হবে, একই নির্দিষ্ট সময়। একটাই কথা বলবো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটি তোমরা কিন্তু প্রেস করে নেবে, প্রত্যেকটা ভিডিও যেন তোমাদের কাছে গিয়ে পৌঁছে। এবং তোমরা এত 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 সমস্যার মধ্যে রয়েছে, এত ফোন করছো যে কি করে সমস্যা থেকে বেরোবো, সেই উপায়গুলো আপনি বলুন আমাদেরকে। অবশ্যই তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তোমরা কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু জানতে পারবে যে তোমাদের এই একটা একটা করে বিভিন্ন সমস্যা, কারো স্ত্রী চলে গেছে, কারো প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, কারো শত্রু কাকে ডিস্টার্ব করছে, এই সব কিছুর ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে আসতে থাকবে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে কিন্তু ফলো করবে এবং তোমরা আরো কোন বিষয় থেকে তোমরা বেরোতে চাইছো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তার ওপর দিয়ে কিন্তু তোমাদের সমস্যার ওপর দিয়ে কিন্তু আমি অনেক অনেক ভিডিও নিয়ে আসবো যে সেই সমস্যা থেকে তোমরা কি করে বেরোতে পারো। তবে আজকে অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখবে এবং প্রত্যেকটা দ্রব্য যেটা যেটা বলছি তোমরা কিন্তু এর মধ্যেই অ্যারেঞ্জ করে রেখে দেবে, তাতে করে কিন্তু তোমরা এই অম্বুবাচীর মধ্যেই কিন্তু অনেক ভালো থাকবে, অনেক। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমার স্বামী কিংবা স্ত্রী তোমার থেকে দূরে সরে গেছে, বা প্রেমিক প্রেমিকার মধ্যে একটা বিশাল ঝগড়া অশান্তি হয়েছে, ব্লক করে রেখেছে, কোনোভাবেই যোগাযোগ করতে পারছো না, তো অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা রয়েছে যারা নাকি সম্পর্ক নিয়ে ভীষণভাবে বিভ্রান্ত হয়ে রয়েছে। কিংবা আমি এর মধ্যেও বলে দিই, অফিসের বস যারা রয়েছে, যে যারা অফিসের বসের সাথে অনেক ভালো একটা সম্পর্ক ছিল, সেখানে অফিসের বস কিন্তু এখন তোমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, যেটা নাকি আগে করতো না।
বাট এখন এমন মনে হচ্ছে তোমার ভালো কাজগুলো দেখেও তার যেন বিরক্ত লাগছে। অবশ্যই তারাও কিন্তু এই কাজটি করতে পারো, তাতে করে কিন্তু তোমাদের কিন্তু অফিসের বসের সাথে কিন্তু একটা অনেক ভালো সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে, হয়ে যাবে, যেটা নাকি আগেও ছিল। ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা তোমরা পুরোটা দেখো এবং জিনিসগুলো কি কি লাগবে সেটা অবশ্যই তোমরা কিন্তু একটা খাতা পেনের মধ্যে লিখে নেবে এবং অবশ্যই মন্ত্রটা কিন্তু লিখে নেবে। কেন মন্ত্রটা আমি যে বলবো বারবার করে কেউ তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো মন্ত্রটা বলে দেওয়ার জন্য, সেটা সম্ভব হয় না। অবশ্যই আমার ভিডিওটা ভালো করে শুনে মন্ত্রটা কিন্তু লিখে সময়টা তোমরা এই ক্রিয়াটি করতে বসবে। এটা কিন্তু অনেক শক্তিশালী প্রয়োগ। তোমার প্রিয়জন যতই তোমার থেকে দূরে থাকুক, মুখ ফিরিয়ে রাখুক, সে কিন্তু তোমার কাছে অবশ্যই আসবেই আসবে, তোমার সাথে আবার সম্পর্ক সৃষ্টি করবে। বহুদিন ধরে তোমার সাথে কথা বলছে না, তুমি অনেকবার প্রচেষ্টা করেছো, এর ফোন থেকে ওর ফোন থেকে ফোন করে। এই তিন দিন তোমাদের তিনটে প্রদীপ লাগবে যদি মাটির প্রদীপ নাও, আর যদি রূপোর প্রদীপে নাও তাহলে রূপোর প্রদীপ একটা প্রদীপেই হয়ে যাবে। একটি মাটির প্রদীপ নেবে, একটু বড় ধরনের নিলে আরো সুবিধা হয়, যেহেতু আমার কাছে এখন বড় নেই তাই ছোটটা দিয়ে দেখাচ্ছি। কেন মন্ত্রটাও কিন্তু তোমাকে অনেকটা জপ করে নিতে হবে এবং একশো আটটা লবঙ্গ লাগবে তার সাথে, তাই প্রদীপটা যতটা বড় নেবে ততটাই তোমাদের পক্ষে সুবিধা। মাটির প্রদীপ, ঠিক মাটির প্রদীপের মধ্যে কর্পূর নেবে, অনেকটাই পরিমাণ কর্পূর লাগবে এবং সাইডে কিছুটা নিয়েও নেবে যাতে কর্পূরটা যেন শেষ না হয়, মাঝখানে কাজের মাঝখানে যেন নিভে না যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে অবশ্যই করে। এবং এরকম যে ফুল আলা যে লবঙ্গ, এই ফুল আলা ভালো করে দেখে নাও যাতে ফুল থাকে, এই ফুল আলা লবঙ্গ একশো আটটা নিতে হবে, একশো আটটা ফুল আলা লবঙ্গ নেবে। একটি মাটির প্রদীপ, প্রদীপটি যদি মাটির হয় তাহলে তোমাকে তিন দিনে তিনটে নতুন প্রদীপ রাখতে হবে। প্রদীপটা অবশ্যই বড় যেন হয়, কেন কাজটাও কিন্তু অনেকটাই বড়, অনেকটা সময় ধরে লাগবে। ঠিক আছে? কর্পূরটাও কিন্তু একটু বেশি নেবে। অবশ্যই চেষ্টা করবে যে ডেলা ভালো কর্পূর, দশকর্মার দোকানে যে যে ছোট প্যাকেটে পাওয়া যায় সেরকম নয়, একটু বড় এরকম টাইপের ডেলা কর্পূর নেবে, যেটা যাতে অনেকক্ষণ জ্বলতে সাহায্য করে। কেন কাজের মাঝখানে যদি কর্পূরটা নিভে যায় তাহলে কিন্তু সেই কাজটা কিন্তু সফল হবে না। কর্পূর থাকতে থাকতে, জ্বালানো অবস্থায় থাকতে থাকতে তোমার দরকার বললে যদি প্রয়োজন পড়ে, মনে হয় যে কর্পূরটা শেষ হয়ে আসছে, অবশ্যই তুমি আরও কিছুটা কর্পূর এর মধ্যে দিয়ে নিতে পারো। তাহলে তোমার লাগছে কি, একটি প্রদীপ লাগবে, কর্পূর লাগবে অনেকটা, তার সাথে একশো আটটা দানা মানে ফুল যুক্ত লবঙ্গ নিতে হবে।
ঠিক আছে? রূপোর প্রদীপ হলে বদলাতে হবে না, একটি প্রদীপেই তোমার কাজ চলে যাবে। আর যদি না হয় মাটির প্রদীপ, তাহলে তিন দিনে তিনটে প্রদীপ কিন্তু অবশ্যই লাগবে। তারপর কি করবে, তুমি যাকে তোমার বশীভূত করতে চাইছো তার একটি ছবি নেবে, ছবিটি ঠিক সামনে রাখবে তোমার সম্মুখে। তুমি সেটা উত্তর দিকে মুখ করে বসতে পারো, পূর্ব দিকেও মুখ করে বসতে পারো, যেটা যেইভাবে বসলে তোমার সুবিধা হবে, যেভাবে বসলে তোমার সুবিধা হবে তুমি সেই দিকেই মুখ করে বসবে, উত্তর কিংবা পূর্ব দিকে, ঠিক আছে? এবার তার তোমার প্রিয়জন যাকে তুমি তোমার বশীভূত করতে যাচ্ছ তার ছবিটি সামনে রাখবে, ঠিক তার সামনেই রাখবে প্রদীপটি, আর যেন প্রদীপের আঙুলটি যেন ছবির মধ্যে না লেগে যায়, এতটাই ডিস্টেন্স রাখবে। লবঙ্গগুলো এরকম হাতের মধ্যে নিয়ে নেবে, একশো আটটা লবঙ্গ। যদি তোমার সম্ভব না হয় একশো আটটা লবঙ্গ হাতের মধ্যে যদি সম্ভব না হয়, একটি পাত্রের মধ্যে নিয়ে নেবে, যেটাতে করে যে লবঙ্গগুলো যেন পড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। দানা আলা মানে এই ফুল লাগানো যে লবঙ্গটা থাকবে এটা একশো আটটা নিতে হবে। এই একশো আটটা লবঙ্গ গুনে গুনে একটাও যেন মিস না হয়, কারণ একশো আটটা জায়গায় যদি সাতটা হয় তাতে করে প্রবলেম আছে, যদি একশো আটটার জায়গায় নটাও হয়ে যায় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাকে গুনেই নিতে হবে। এরকম হাতের মধ্যে নিয়ে, যদি হাতের মধ্যে না হয় তাহলে অবশ্যই একটি পাত্রের মধ্যে নিয়ে এক হাজার আট বার তোমাকে মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি অবশ্যই আমি যেটা বলে দিচ্ছি তোমরা কিন্তু খাতার মধ্যে লিখে নেবে, কারণ হলো মন্ত্রটি যদি ভুল হয় তাতে করে কিন্তু তোমাদের কাজটা সফল হবে না, হিতে বিপরীত হবে। বারবার বলছি এই প্রয়োগটা কিন্তু খুবই কার্যকারী ফলপ্রদ প্রয়োগ, যদি সঠিকভাবে তোমরা করতে পারো এই ব্রহ্ম মুহূর্তে যেইভাবে আমি বলছি, অবশ্যই কিন্তু তোমরা তার একটা ভালো ফল পাবে। মহাশক্তিশালী সময় কিন্তু এই অম্বুবাচীর সময়। তাহলে মন্ত্রটি তোমরা অবশ্যই একটি খাতা পেন নিয়ে লাল কালি নেবে।
নীল দিয়ে কিন্তু একদম লিখবে না। এবার মন্ত্রটা আমি তোমাদেরকে বলছি, ভালোভাবে শুনে নেবে মন্ত্রটা, খুব ভালো করে, মন্ত্রের মধ্যে যেন একটা অক্ষর ভুল না হয়। লাল, বারবার কিন্তু তোমাদের একটা কথাই বলে দিচ্ছি, লাল কালি দিয়েই লিখবে মন্ত্রটা, নীল কালি দিয়ে নয়। আর মন্ত্রটা কিন্তু ভালো করে শুনে মন্ত্রটা ভালো করে লিখে নেবে। অবশ্যই মন্ত্রটাকে দেখে এক হাজার আট বার হাতের মধ্যে যে লবঙ্গটা নেবে, একশো আটটা দানা যে লবঙ্গ নেবে, সেই লবঙ্গটা এরকম মুখের সামনে নিয়ে এক হাজার আট বার রুদ্রাক্ষ মালায় মন্ত্রটিকে ভালো করে জপ করে নেবে, ঠিক আছে? মন্ত্রটি হলো ওম ক্লিং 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 কামাখ্যা দেব্যই মম সহিত অমুক, মানে যাকে তুমি বশ করতে চেয়েছো, মম সহিত অমুক অতি সত্বর বশমানায় বশমানায় আকর্ষয় আকর্ষয় কুরু কুরু সোয়াহা। ভালো করে শুনে নিয়ে যেই মন্ত্রটা বলছি সেটা ভালো করে লিখে নেবে এবং মন্ত্রটি দেখেই কিন্তু তুমি জপটা করবে। মন্ত্রটি জপ হয়ে গেলে তারপর কিন্তু এই যে দানাটা নিয়ে যে করছো, লবঙ্গের যে একশো আটটা দানা, এই দানাগুলো কিন্তু তোমাকে একটা একটা করে আবারও এই মন্ত্র বলে বলে কিন্তু, এবং তুমি যাকে বশীভূত করতে চেয়েছো তার ছবির দিকে নিজের চোখটা রেখে কর্পূরের মধ্যে, জ্বলন্ত অবস্থায় কর্পূরের মধ্যে কিন্তু তুমি দিয়ে দেবে একটা একটা করে, একবারে নয়, একবার একটা করে দানা নেবে, একবার মন্ত্র জপ করবে, দেবে। আবারও এইভাবে একশো আটটা দানা কিন্তু তুমি এইভাবে কর্পূর, জ্বলন্ত কর্পূরের মধ্যে দিয়ে দেবে। এবং যেই ভস্যটা থাকবে সেই ভস্যটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর সেটাকে একটা জায়গায় রেখে দেবে। এই একইভাবেই টানা তিন দিন তুমি ক্রিয়াটি করতে থাকো। পুরো ভস্যটা যখন হয়ে যাবে, অবশ্যই প্রত্যেক দিন কিন্তু একইভাবেই তোমাকে একশো আটটা করে লবঙ্গ নিতে হবে, প্রদীপ নিতে হবে এবং ঘিয়ের প্রদীপ তো অবশ্যই জ্বালিয়ে নিতে হবে, সুগন্ধি ধূপকাঠি ধূপকাঠি জ্বালিয়ে নিতে হবে এবং